Hello viewers, welcome back to my new vlog. দেখছেন জয়রামপুর মন্দিরে, মূল মন্দিরে সামনে দাঁড়িয়ে আছি এখন। এখানে এখন পুজো দিতে এসছি। দেখেন কি সুন্দর সুন্দর মূর্তি, কি সুন্দর সুন্দর শিব ঠাকুরের মূর্তি। তো এখানটাতে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, গা গলানো যাচ্ছে না, এতটাই ভিড়। দুদিন ধরে এই অনুষ্ঠান চলছে। পুণ্যার্থীদের এত পরিমাণে আগমন, যেটা সামাল দিতে গিয়ে ভলেন্টিয়ার এবং সিভিক পুলিশ তারা নাজেহাল হয়ে পড়েছে। তো প্রচণ্ড লাইনের মধ্য দিয়ে যেতে হচ্ছে। এখন আমি যেখানে যাত্রী প্রতীক্ষালয় সেখানটাতে দাঁড়িয়ে আছি, সঙ্গে শরণ্য আমার কোলে। তো মা আর শরণ্যর মা গেছে গন্ডি দিতে। দেখছেন আমরা উপর থেকে দেখছি, এটা মূল প্রবেশ পথ, যেখান থেকে মানুষ ঢুকছে, গাদা গাদা পুণ্যার্থীর আগমন। তো সেই সঙ্গে প্রচণ্ড মেলাতেও ভিড় হয়েছে, সামনে মেলা, আর সেটা নিয়েও একটা প্রচুর উন্মাদনা মানুষের মধ্যে। এখন ঘড়িতে 10:30 প্রায় বেজে গেছে, তো তাও ভিড় কমেনি। আমরা প্রতীক্ষালয়ে বসে আছি, যেখানে সবাই নিজেদের বাড়ির থেকে আনা খাবার দাবার খাচ্ছে, রেস্ট নিচ্ছে।
कौन है ये लोग?
তো মায়ের গ্যাস হয়ে যাওয়ার কারণে আমি একটু অ্যাসিডিটির ওষুধ আনতে যাচ্ছি।
कहां से आते हैं ये?
স্বাস্থ্য ব্যবস্থার জন্য এখানে হেলথ ক্যাম্পও করেছে। এইটা মেন পুকুর, দেখুন ভালো করে, এখানটাতেই স্নান করছে সবাই আর জল নিয়ে বাবার মাথায় ঢালছে। দেখুন রুদ্র মূর্তি, মা দুর্গাকে হাতে নিয়ে বাবা ভোলানাথের যে রুদ্র মূর্তি, সেটার একটা মূর্তি, খুব সুন্দর।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সবাই ধূপ ধুনো দিচ্ছে। আপনারাও আসুন, খুব এনজয় করুন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে। মেলায় খাবার দোকান ভর্তি হয়ে গেছে সমস্ত কিছু। আর অনেকেই তো খুব ক্লান্ত হয়ে আছে দোকানদাররা, দুদিন ধরে দোকানদারি করছে সেজন্যই। দেখুন এটা একটা নতুন জিনিস দেখলাম, গাড়িতে রাখে সবাই, বাড়িতেও রাখে, অটোমেটিক্যালি নড়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক।